তো দেখো আমরা রেডি হয়ে গেছি, সাজুগুজু করে আমরা যাচ্ছি পিকনিকে। তো চলো পিকনিক করে আসি গা, সবাই মিলে আনন্দ করে, আর আমাদের বাড়ির ফ্যামিলি সবাই যাচ্ছি। তো চলো আমার ছেলেটা এখন বুট পড়ছে, পরে নেক, তারপরে আমরা সাজুগুজু একদম রেডি। আমার মেয়ে বেরিয়ে গেছে আর বাড়ির সবাই বেরোচ্ছে। তো চলো দেখা হচ্ছে। এই আমার মেয়ে বাইরে দাঁড়িয়ে আছে।
হাই।
তো দেখো আমরা জল নিয়ে নিচ্ছি বোতল, কারণ আমাদের বাড়ির জল তো। তো আমরা বেরোচ্ছি কেননা সবাই বেরিয়ে গেছে। তো চলো তাড়াতাড়ি লাগিয়ে দিই, আর দেরি করলে হবে না। বাড়িতে রাখবো তো। তো চলো যাই, টাটা। চলো আমাদের বাড়ির লোক এখনো বেরোচ্ছে, কেউ বেরো বেরিয়ে গেছে। তো আমরা এখন হাঁটছি গলিতে আমাদের এখানে, আমার ছেলে আর আমি। তো চলো এই অটো টোটো সব রেডি। জয় বাবা বজরংবলী। একটু বজরংবলীর দর্শন করি। দেখো ওখানে জায়গা হবে নাকি। জয় বাবা বজরংবলী। এখান থেকে কালো লাগছে ভেতরটা, তো চলো পরে দেখাবো। জটটা দাঁড়িয়ে আছে। আর এই আমার বুনুটা, এই কি মারছে কি বুনু। এখানে মালপত্র হয়ে গেছে নাকি? কি নিতে গেল? দেখো তো আমরা টোটোতে চেপে গেছি। আর দেখো আমাদের মোড় ঘুরিয়ে নিল। আমরা সব ফ্যামিলি পিকনিক, আর আমাদের সবারই চেনা মুখ, সবাই আমাদের ঘরের লোক।
আরে লিপস্টিক করে নিয়েছে।
তো দেখো আমরা সব নেমে পড়েছি এখানটা। এখানে দেখো মন্দির আছে খুব সুন্দর। এই জায়গাতে দেখো রান্না চারিদিকে করছে, ওইদিকে দল ওইদিকে দল করছে, অনেক করছে এখানটায়। তো দেখো আমরা চলে এসেছি। আর এই মন্দির, মন্দিরটা আমাদের পাশেই। আরো দুটো টোটো আসবে এখন, আমাদের লোক এখন আসতে অনেক বাকি আছে, তো আর আসুক একত্রে। আমরা এখানে ঘুগনি টুগনি বানাই, মুড়ি খাবো। তো মুড়ি খাবার ঘুগনি বানাচ্ছি, কারণ এবার মুড়ি খাবো আমরা। আর দেখো ঘুগনি কালারটা খুব সুন্দর এসছে। যে ঘুগনি মুড়ি খাবে চলে আসো। আমাদের বনভোজন হচ্ছে আজকে, আমরা বনের মধ্যে আছি, মানে বনভোজন।
ঠাকুমা এখানে আছে, জেঠিমা এখানে, মা এখানে, জিজু এখানে, অনেক সবাই আছে।
সব পেঁয়াজ কাটাকুটি চলছে, রান্না চলছে এখন।
আর এই দেখো সামনেই মন্দির। আর এখন ঘুগনি হচ্ছে এখানে, ঠাকুমা পেঁয়াজ কাটছে, সব আছে। এখন অনেক সবাই আসেনি, তো চলো।
দেখো মন্দিরটায় আসছি আমরা, আমরা এখন রান্না টান্না করতে।
এটা গাইস এই বসে আছে এখানে।
শান্তির জায়গা মনে হচ্ছে।
দেখো, আমাদের এখানে বুনো, আমাদের এখানে দেখো বন জঙ্গলের মা, ওই
প্রচন্ড মন শুদ্ধ করে ডাকো।
বনদেবী ওই বসে আছে, সবাই মঙ্গল করবে বনো।
হ্যাঁ, তবুও দিতে হয় তো মায়ের একটা
দেখো এদিকে বেশ চারিদিকে আম গাছগুলো বড় বড় লাগানো আছে। এখানে সব রকম গাছ আছে, জবা ফুলের, গাঁদা ফুলের, আর প্রচুর জবা ফুলের গাছ আছে। আর এটা বন জঙ্গলের দেবী, এই মাটা বন কালী, তো খুব জাগ্রত কালী মায়ের। এটা নিয়ে আমার দুবার আসা হলো, অনেক দু বছর আগে এসেছিলাম, তখন এই দুতলাটা ছিল না, মাটা মাটা ছিল নিচে। দিয়ে এই দুতলাটা করার বাদে মাকে উপরে নিয়ে আনা হয়েছে। তো এসো মাকে কাছ থেকে আমরা একবার দেখি, দর্শন করিয়ে দিই সবাইকে। সবারই মা মঙ্গল যেন করে, মা বনদেবী, মা মঙ্গলা, মা সবারই মঙ্গল করবে। তো এসো দেখো দুই দিকে সিঁড়ি আছে, এই একদিকে আর ওই দিকটা একদিকে আছে। এদিকে একবার গিয়ে এদিকে চলে যাও, এসো দেখা কিছু আসো দেখাচ্ছে। আর এইও পুজোতে লাইট দেওয়া হয়েছিল। আর এইটা হয় কালী পুজো টাইমে, কার্তিক মাসে, কার্তিক মাসে কালী পুজো টাইমে হয়, ভোগ খাওয়ানো হয় রাতে। দেখো এই দিকটাতেও মানে দুই দিকে সিঁড়ি আছে, আমরা ওই দিকটায় চাপলাম, আর এই দিকেও চাপা হয়, আর এই দিকটাতেও গেট আছে, মাকে এই দিকেও দেখা যাচ্ছে, এই দিকটাতেও দেখা যাচ্ছে মাকে, মা বনদেবী। তো চলো এদিকে মানে চারিদিকে ঘুরে যাওয়া হবে মাকে। খুব সুন্দর রাস্তা দুদিকে করে দিয়েছে, আর খুব সুন্দর ওই আছে, ওখানে আছে বাবা শিব ভোলানাথ, বাবা শিবশঙ্কর মহাদেব মহাকাল ওখানে বসে আমাদেরকে দেখছে আর সবাইকে আশীর্বাদ দিচ্ছে। তো চলো আমরা আরেকটা বেশি আর থাকবো না, ওই যেখানে আমাদের রান্না হচ্ছে ওখানে রান্নার ওখানে যাই। তো দেখো আমরা মন্দির থেকে চলে এলাম, ওই মন্দির আর আর ওখানে রান্না হচ্ছে, এখানে রান্না বান্না হচ্ছে। আর আমাদের সব ছোট্ট পাড়া কচি পাড়া যা রান্না করছে, আমাদের ছোট্ট যা রান্না করছে। তো দেখো চিকেনের একদম পেঁয়াজ কষা হচ্ছে, আলু ভাজা হয়ে গেছে, আর আমার যা বসে আছে, আর ওইও ঠাকুমা নাতিতে ঘুরতে চললো, আমার শাশুড়ি আর আমার ভাসুর, যেটা ছোট মেয়ে, মেজো ভাসুরের মেয়ে। আর ওখানে দেখো পিকনিক হচ্ছে দূরে, এইখানে হচ্ছে ওই দিকটায় হচ্ছে, দেখো ওইদিকেও আছে লোকজন, ওখানেও এক জায়গায় হচ্ছে, প্রচুর বাইক ওখানে রাখা আছে। আর এই দিকগুলো বন জঙ্গল গোটাই। আর এই দিকটায় রাস্তা আমরা করছি একদম রাস্তার ধারে। এখন বালতি বাজাতে বাজাতে চললো সবাই, আর খুব এনজয় হচ্ছে আমাদের অবশ্য। বাড়ি সবাই এসেছে, আমরা ফ্যামিলি।
না না আমার পেট ভরে না, আমার ভালো লাগে না।
কেমনই একটা তিনটে ভাব কিন্তু।
এ দাদু।
জলে আর দিও না, দেখানো বলো কত জল দিয়েছো সব।
তো দেখো তোমাদের দাদা ভাই মাত্র এলো, আর আমরা ঠাকুরটা দেখাতে নিয়ে এলাম তোমার দাদা ভাইকে, প্রথমবার দেখলো। তো চলো আমরা যাই ওইদিকে।
আর ওই আমাদের ড্রাইভার সাহেব এখানে, ড্রাইভার সাহেব দক্ষিণাটা দিয়ে প্রণামী দিয়ে দিলাম, প্রণামী আর একটু প্রণাম করে নিলাম মাকে, মায়ের অপূর্ব রূপ বনমা।
এ বাপরে, আমার ইন্টারেস্ট বেশি রে। এ তেরে বাস্তে নাচি রে, দে না।
তো আমাদের খাওয়া দাওয়া চলছে, আর একটু আমাদের আবার একটু মজা করছে, কানের গুলো পড়েছে। ওই আমার ছোট যা, আর এই আমার ছোট যা, কি অবস্থা।
কত চাদর হয়ে গেল।
এই শুধু ঘুমটার মতন নিলাম রে, তাহলে তো হবে। হ্যাঁ
তোমার বাবা আসছে দেখো।
যা, আর অন্য বাবা চলে এলো। তো খাওয়া দাওয়া আমাদের হচ্ছে, সবাই খাওয়া দাওয়া করছে। দাও কেন দাও, আমাদের খাওয়া দাওয়া চলছে। দেখো এখানে রান্না বান্না, আমরা খেতে বসলাম এইমাত্র। হুম, তো আমরা খাওয়া দাওয়া করছি, খেতে বসে গেছি। আর আমাদের অনেকটাই বেলা হয়েছে, এখন চারটে বাজছে। আর দেখো সবাই মিলে খাচ্ছি, এটা লাস্ট লাস্টে আমরা সবাই মিলে বসেছি। ও মিষ্টি দিচ্ছে, আর সবাই খেয়ে চলে গেছে, বাচ্চারা বড়রা সবাই খেয়ে অনেক চলে গেছে। আর আমরা এই লাস্টে খাচ্ছি। আর এই গুটাগাটা চলছে একদিকে, আর একদিকে আমরা খাচ্ছি, নাহলে সন্ধ্যে নেমে আসবে। দেখো আর চারিদিকে দেখো সবাই টোটোতে এবার বসছে, ওরা যাবার জন্য, ওদের খাওয়া দাওয়া সবারই হয়ে গেছে। তো চলো আমরা তাড়াতাড়ি করে খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে। তো দেখো আমরা বাড়ি যাওয়ার জন্য সবাই রেডি। দেখো সব আমাদের গোটাকাটা হয়ে গেল,
তোমার ছাদে বলছে রাতে হয়ে যাবে।
জামাইটা সব গোটাকাটা করলো আমাদের বড় জামাই। আর দেখো সবাই গল্প গুজব করছে। আর এই মেজদা পায়ে চটি বাঁধছে ওইদিকে।
রাতে এক জায়গায় হয়ে গেলে ভালো।
আর এই দেখো আমরা, তো দেখো আমরা বাড়ি চললাম। আমরা অনেকটাই বাজারের মধ্যে চলে এসেছি। দেখো ব্ল্যাঙ্কেট, চারিদিকে ব্ল্যাঙ্কেট বিক্রি হচ্ছে এখন। এখন চারিদিকে ব্ল্যাঙ্কেটের, এটা হলো ব্ল্যাঙ্কেটের দোকান, এই দেখো না।
আমাদের মল্লারপুরে সব থেকে বেস্ট কেক খেতে হচ্ছে এই দোকানটা।
তো আমরা এই মাত্র বাড়ি এলাম, দেখো এখনো বাড়ি ঢুকিনি, ঢুকছি। তো চলো আর ব্লগটা বাড়াচ্ছি না, দেখা হচ্ছে আবার কোনো নতুন ব্লগে। ততক্ষণে সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমাদের ব্লগ ভালো লাগলে অবশ্যই দেখতে থাকবেন। Thanks for watching this video, bye, tata.